দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আর সামনে আমরা দেখছি ইয়াসিন ভাইকে। আপনারা জানেন ইয়াসিন ভাই হচ্ছে নোয়াখালীর চাতারপাইয়া বাজার থেকে এসেছেন এবং তার ব্যবসা হচ্ছে চাতারপাইয়া বাজারে। আমরা এটা শুনবো
সত্যি লাগবে না ভাই, গরু সত্যি লাগবে না।
ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আজকে উনি কী ধরনের গরু কিনেছেন, কেমন দাম চাচ্ছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই।
যান ভিডিও করে ছাড় যান।
বকনা বাছুর, বকনা ভাই।
বকনা। ইয়াসিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখতে ভালো। আপনি কি অবস্থা ভাই?
এই তো ভাই, কতগুলো হলো আজকে?
গরু হয়েছে মাত্র গাভী বাছুর সাতটা হয়েছে ভাই।
সাতটা।
জি ভাই, গরুটা নেওয়ার জন্য দাম দিছি ভাইকে।
বাইকে নেওয়ার জন্য দাম দিচ্ছেন?
জি ভাই।
কত দাম দিচ্ছেন?
ভাই বাইর থেকে শোনেন,
ষোলো দাম দিছে ভাই,
ষোলো। চাইছেন কত?
চব্বিশ।
চব্বিশ। বেশি গ্যাপ নাই তো?
গ্যাপ তো না ভাই, আমাদের ছয় হাজার খরচের পরে ব্যবসা ভাই,
না
হ্যাঁ
এটা তো খোলামেলা কথা বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে দেন, কম বেশি করে দিয়ে দেন।
কিনে নাই ভাই, কিনে থাকলে তো দিয়ে দেবে,
তো আর আর এক হাজার টাকা দিতে চান গরুটা দেন,
হয়ে গেল, হয়ে গেল, যান।
পারবো না ভাই, বিশও তো দিয়ে পারবো না, বিশের উপরে কিনে ভাই। আপনি
সাইওয়াল গরু
হ্যাঁ,
বহুদিন গরু হাটিতে ঘুষে আমরা আগে একটা গরু দেয়নি, এই জন্য আমরা একটা দাম চাইছি।
ওটা বকনা বাছুর ভাই, সার বাছুর হলে একটা কথা আছে।
হাটের বাচ্চার বেল নাই ভাই, বাচ্চার হিসাব আলাদা
ষাঁড় বাছুর আপনার এখানে আবার ষাঁড় বাছুরটা বেশি চাহিদা।
আমাদের নোয়াখালীতে সার বাছুর বেশি পছন্দ করে মানুষ,
হ্যাঁ,
না হোক।
ওই জন্য সার বাছুর দিয়ে গরু কিনলে দশ টাকা লাভ করা যায়, বেশি বেচা যায়।
বেশি বেচা যায়।
জি
আচ্ছা, দুধ কতটুকু হবে এটা?
চার কেজি ছেঁকে দিতে চাইছি,
ভাই,
চার কেজি?
ও দেবে সাত আট কেজি,
যেটা বলছে আশা করি
হ্যাঁ,
চার কেজি ছেঁকে দেবো,
দুধ হবে চার কেজি হবে, এটা গ্যারান্টি, এটা ঠিক আছে,
গ্যারান্টি।
ছেঁকে দেবো আমি, দিয়ে টাকা নিতে পারবো।
ঠিক আছে, এখানে মিথ্যা কথা বলে না ভাই।
কারণ বাইরের লোক কাছে সাত আট কেজি বলতেছে, ওটা বলা যাবে না।
হুম হুম হুম।
ভাই
গরুটা ভালো, গরুটা জাত গরু,
যার গরুটা সুন্দর আছে, এর জন্য দামও দিলাম ভালো ভাই।
ভালো দাম দিচ্ছেন।
জি ভাই,
গেল এটা, তারপরে ষোলো, আরেকটা সতেরো, এখানে আরেকটা, এটাও বকনা বাচ্চা,
ওটাও বকনা,
গালা ধরি দেখবো না শালার, গালা কেন গালা ছাড়ি দে, গালা কেন ধরবো?
কিছু ধরতে হবে না।
ঠ্যাংটা পাশে দে, গালা কেন ধরবো নে? এটা থেকে জ্বালা, এটা থেকে জ্বালা নে, অত ভয় করেন না নে স্যার।
হুম।
ঠিক আছে ভাই, লাল ভাত ভালো।
এ দুধ কতটুকু? দুধ কতটুকু?
বেটি বাচ্চা বেটি
দুই বেলা আট কেজি, এ ধর, এ ধর আট কেজি ঠান্ডা
দুবেলা আট কেজি।
ভাই, দিবেন
না দাঁড়া দাঁড়া
তবে একবার একটা ফাইনাল কথা বলেন।
একদম করবেন
এটা গরুটা শুনেন, নেওয়ার পরে কোনো দর্শককে নিলে আমি এখানে রেট দিয়ে দিব ডাইরেক্ট।
না, ঠিকই আছে।
দশ দশ জন বলেন।
শুনেন বেশি আছে ভাই, জামিন বেশি আছে। না না পাঁচন দিকে
ভাই খোলা মালা বলি আঠারো হাজার দাম দিছি ভাই, আঠারো হাজার দাম দিলাম।
আঠারো হাজার চাইছেন? কত কত চাইছেন?
যাবে না ভাই, লাস্টে চব্বিশ চাইছি, গল্প করে লাভ নেই।
লাস্টে চব্বিশ। আচ্ছা,
আমি তো মুখ নড়াইতে বুঝে
আমাদের
মুখ মুখ না কেন, মুখ নাড়াই বুঝে ফেলছে।
মুখ নড়াইতে বুঝে পাইছি।
মেম্বার সাহেব হলো দিছেন আরে গরু ছয় হাজার টাকা খরচ, এরপরে বিক্রি ভাই।
ছয় হাজার
আরে আপনি হাসি সুন্দর হাসি গোড়াতে কাস্টমার চলে আসবো।
খোলা মালা কথা নেই।
এটা করে কয় টাকার গরু ভাই?
চলে আইবো। হ্যাঁ
এখন দেখেন তো, গরুটা বাইর করে দেখেন আগে।
এ ভাই, এই আঠারো দাম দিছি, দিলে দেন ভাই।
না না দেখেন আগে,
দে
আরো তো মেলা গরু আছে, গরু গরু এলে গরু পঁয়ত্রিশশো বাড়ি দিবে না,
এক হাজার পাঁচশো।
না না না
পঁয়ত্রিশ
হ্যাঁ, কোনো আলাপ হবে না,
না,
হ্যাঁ
কোনো আলাপ হবে না, যান।
কথা সোজা করে দিবেন আপনি, কোনো কথা নেই।
আচ্ছা যান। আরে আপনি যান তো, লিখে নেন তো।
বিশ হাজার টাকা করে যাও।
আরে আপনার পাঁচশো টাকা তো লিখে
না না
পাঁচশো বিশ বিশ হাজার, আরে বিশ হাজার, বিশ
আচ্ছা ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন গরু, ভাই ভাই গরু ছাড় দেন।
পাঁচশো টাকা তো লিখে করুন এরা।
হাজার পাঁচশো।
এই লোক,
না না ভাই,
তাহলে এখানে গরুগুলো বাঁধা নাকি? বড় ভাই
আপনি আমার টাকা দেন তো, আমি ভাত খাবো, চলে যাবো। এই গরুর দাম পাঁচপান্ন।
কয় দাঁত বসে এটা?
ভাই গরুটা বাচ্চা চার দাম,
চার দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা
দুধ কতটুক ভাই?
দুধ সকালবেলা সাত কেজি সেকে নেবে আমার থেকে, গ্যারান্টি সাত কেজি দেবে ভাই।
আপনার কাছ থেকে গ্যারান্টি ছেঁকে নেবে নোয়াখালী চাতারপাইয়া বাজার থেকে।
হ্যাঁ, নোয়াখালী সাতার ভাইয়া বাজার।
বাজার। বয়স চার দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা, সাত কেজি দুধ ছেঁকে নেবে।
বয়স এটা চার দাঁত, চার দাঁত, চার বাচ্চা। জি ভাই, দামে ছাওয়া দাম আমি দুশো একশো আশি চাইতে পারবো, এগুলো ছাওয়ার দরকার নেই।
দাম কত রাখছেন? হুম,
কোনো দর্শক ভাই নিবে গরুটার দাম পড়বে একশো সত্তর, সত্তর।
একশো সত্তর
দুই বেলা দুধ হবে এগারো কেজি নিকেল।
লিগেল।
হ্যাঁ, সকালবেলা সাত কেজি, সকালে বিকেলে চার কেজি,
আচ্ছা, একশো সত্তর গেল এটা।
একশো সত্তর।
তারপর হুম, এটা হচ্ছে বকনা বাছুর।
একটা হচ্ছে এটা, এটা বকনা বাছুর।
এই যে এটা এটা এটা
হ্যাঁ, এটা বাচ্চাটা কিন্তু জাতের বাচ্চা ভাই, সেই বাচ্চা ভাই।
জাতের সেই যে সেই বাচ্চা। হ্যাঁ, বকনা বাছুর।
বকনা বাছুর বাচ্চাটা কিন্তু খুব জাতের, খুব ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ, ভালো বাচ্চা।
দুধ হবে এটা, ওটা কিন্তু ভাঙা, তবে গরু দুধের গরু ভাই।
হুম,
এই যে কোনো দর্শককে নিবে, আমার কথা হলো নিজে হাত দহন করে যেটা বলবে এটা উনি নেবেন না, দরকার বেশ কম হলে নেওয়ার দরকার নেই, দরকার নেই ভাই।
কম হলে নেওয়ার দরকার নেই। আচ্ছা, বয়স
বয়স হচ্ছে এটা ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত, ছয় দাঁত। এটা কত?
ভাই। দাম চাইলে দুধ হবে নিকেল কথা বলি, পাঁচ কেজি সকালে হবে, বিকেল হবে দুই কেজি, সাত কেজি।
হুম হুম,
কোনো দর্শকরা নিলে গরুর দাম পড়বে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, একশো পঁয়তাল্লিশ।
আরেকটা হচ্ছে এটা,
তারপরে একটা শাহিওয়াল, শাহিওয়াল
জি বাচ্চাটা হচ্ছে এটা,
বাচ্চা কোনটা? ওই যে ওইটা জার্সি বাচ্চা তো ওটা। বেটা না বেটি? জার্সি বেটি।
বেটি, বেটি বেটি হলো বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চা খুব জাতের, জাত মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কেমন?
বয়স এটা হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান।
জি ভাই, একবারে নিকেল কোনো দর্শক ভাই নিবে আমার থেকে সেকে নিবে পাঁচ কেজি, কম হলে নেওয়ার দরকার না, আমার খোলামেলা কথা ভাই।
দুধ কতটুকু দিবেন এটা? ছেঁকে নেবে পাঁচ কেজি, কম হলে নেওয়ার দরকার নাই। কত দাম রাখছেন বলেন?
দাম চাওয়া দাম হচ্ছে দেড়শো, যদি কোনো দর্শক ভাই নেয় গরুটার দাম উঠবে একশো তিরিশ।
দেড়, হ্যাঁ একশো তিরিশ। আচ্ছা একশো তিরিশ, এটা ফিক্সড, এটাই দাম একশো তিরিশ।
হ্যাঁ এটাই দাম ভাই। ভাই
তারপরে কি আছে ভাই?
একটু নাল বাটটা দেখাই দিবি আর ওই যে ওটা ভাই, এই যে লাল বাট
হ্যাঁ হ্যাঁ আহ ফাটাফাটি।
লাচ্ছের লোক উঠে না কোনো গরু নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে ছোট, জি এই ছোটরা বাচ্চাটা হচ্ছে চার বছর,
ছোট একটা, এটা হচ্ছে ষাঁড় বাছুর,
এটা বাচ্চাটা হচ্ছে পিজিএম এর বাচ্চা,
হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ বেটা।
দুধ হবে নিকেল তিন কেজি ভাই।
লিগাল তিন কেজি লিগাল,
গরু ছোট তো আবার দুধের মার ভালো, চামড়াটাও খুব পাতলা একবারে।
পাতলা। হ্যাঁ বয়স কত?
বয়স এটা ভাই বয়স গৃহস্থ কি বলছে আমি নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান, তিন কেজি দুধ, নতুন জোয়ান বয়স, ষাঁড় বাচ্চা, দাম
জি ভাই সার বাচ্চা, দাম হবে চাওয়া দাম একশো দশ পাঁচ, এগুলো চাওয়ার দরকার নাই।
হ্যাঁ
গরু নিলে কোনো দর্শক ভাই নিবে পঁচাশি হাজার উঠবে, পঁচাশি হাজার ফিক্স।
পঁচাশি হাজার ফিক্সড।
আরেকটা হচ্ছে এটা, এটা বাছুর ছাড়া।
আচ্ছা তারপরে এটা বাছুর ছাড়া, খালি দুধ আছে, খালি দুধ বাছুর ছাড়া।
জি তাহলে দুধ আছে
গাবটা আছে নাকি ভাই এখন?
না ভাই, এগুলো এক মাসের গাব আছে, এগুলো থেকে আসবে না।
চেকে আসবে না।
না
আর গাব থাকলে তো ভাগ্য, ভাগ্য দুধ, হ্যাঁ গাব বলে না।
ভাই
তো এটার গ্যারান্টি কতটুকু দিবেন?
গ্যারান্টি ভাই সকালবেলা নিখিল বাবা আমাকে দশ কেজি কথা বলছে, আমি ওটা গ্যারান্টি দেওয়ার দরকার না।
হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই নেয় দুধ পাবে সকালবেলা সাত কেজি, সাত বিকেলে তিন দশ,
হ্যাঁ সকালবেলা, বিকেলে তিন, দশ, টোটাল দশ কেজি।
দশ কেজি।
আচ্ছা তাহলে গরু হলো একটা, দাম
তা আমার চাওয়া দাম একশো সত্তর, যদি কোনো দর্শক ভাই নেয় গরুর দাম হবে একশো চল্লিশ এক পিস।
হ্যাঁ একশো চল্লিশ, একবার ফিক্সড। তাহলে এটা হচ্ছে একশো চল্লিশ, এটা একশো চল্লিশ, এটা হচ্ছে বাছুর, ষাঁড় বাছুর, এটা হচ্ছে গাভী, বয়স হচ্ছে জোয়ান, দুধ হচ্ছে তিন লিটার, দাম হচ্ছে পঁচাশি হাজার।
জি পঁচাশি হাজার।
আচ্ছা এটা হচ্ছে শাহিওয়াল, দুধ দেবেন কতটুকু গ্যারান্টি?
পাঁচ কেজি সকালবেলা হবে ভাই, বিকেলে বিকেলে ধোয়ানোর দরকার না, বাছুর পেটে
পাঁচ কেজি। হ্যাঁ পাঁচ কেজি সকালে। আর বাচ্চা হচ্ছে এটা বেটি।
বেটি
হ্যাঁ দাম হচ্ছে কত বললেন? এক লাখ চল্লিশ ফিক্সড।
একশো চল্লিশ।
আচ্ছা তারপরে কি আছে? তারপরে হচ্ছে ওইটা, এটার বয়স হচ্ছে
এটা বাচ্চা বয়স হচ্ছে আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান, বাছুর হচ্ছে এটা বকনা বাছুর ফ্রিজিয়ান, দুধ গ্যারান্টি
বাছুর হলো এটা। সকালবেলা পাঁচ, বিকেলে দুই, সাত, একশো পঁয়তাল্লিশ ফিক্স।
বিকালে দুই, সাত কেজি, দাম একশো পঁয়তাল্লিশ ফিক্সড। আর ওটা হচ্ছে
এটা সার বাছুর,
ষাঁড় বাছুর, চার দাঁত বয়স না?
চারটে বয়স,
চার দাঁত বয়স। দুধ গ্যারান্টি দিলেন হচ্ছে
একবারে সকাল বিকেল আপনার দশ, সকালে সাত বিকেলে তিন কেজি দশ কেজি, পড়বে সত্তর হাজার টাকা ফিক্স দাম।
দশ দশ কেজি। দাম বললেন এক লাখ সত্তর হাজার ফিক্সড। পাওয়া যাবে কোথায়?
নোয়াখালী সেনবাগ থানা সাতারবাইয়া বাজার,
চাতারপাইয়া বাজার। মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন টু six বিরাশি পনেরো পঁচাশি।
হ্যাঁ, বিরাশি পনেরো পঁচাশি। আমরা স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দিব।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার কথা হচ্ছে ভাই, যে গাভী গরু কিনুক ইনশাল্লাহ, আমার মা বাবার দোয়া, আমি আসলে এত গরু সেল করি আলহামদুলিল্লাহ, আমার খামারে কখনো একটা গরু ফিরে আসে নাই, ব্যাগ আসে না যে কারো করে আমি দশ কেজি বলছি ছ কেজি বেশি, এরকম দরকার না।
হ্যাঁ,
আমার যতটুকু দুই পাইছি এতটুকু রূপে আমার মানুষের সাথে কথা বলা, এটা যে নিবে আমার এখানে দুই নিজে হাতে দেখে শুনে নিবে, এটা হলো কথা।
কথা দেখে শুনে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।